মামলাটি আদেশের জন্য ছিল গ্রহণযোগ্যতা আদেশের, যে এই মামলাটি চলবে কিনা বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে আমাদের কোনো শুনানি শোনেনি। বিজ্ঞ আদালত তার আদেশ দিয়েছে। আদেশে বলেছে যে তামাদি হয়েছে 637 দিন, এই জন্য আমি মামলাটি রাখতে পারলাম না। কিন্তু এই আইনটা যে আছে, আইনে বলা আছে যে 30 দিনের মধ্যে সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে মামলা করিতে পারিবে বা মামলা করা যাইবে। মানে এটা ম্যান্ডেটরি না, এটা বাধ্যতামূলক না, এটা ডাইরেক্টরি একটা বিষয় ছিল। সুতরাং বিজ্ঞ আদালত হয়তোবা আমাদের মতে যে উনি ডাইরেক্টরি বিষয়টাকে ম্যান্ডেটরি হিসাবে গ্রহণ করেছে, যেটা আসলে হয়তোবা তার পর্যবেক্ষণটা সঠিক হয়নি। সব জায়গায় তারা এই ফ্যাসিস্টরা দখলে ছিল। সুতরাং আমরা 5ই আগস্টের পরে বুঝতে পেরেছি যে এখন জনগণের দেশ, জনগণের শাসন কায়েম হবে, বিচার বিভাগ স্বাধীন, সুতরাং আমরা এখন ন্যায় বিচার পাবো। এই কারণে আমাদের মামলাটি করতে দেরি হয়েছে। আমরা ওই কারণে যথাযথ সময়, যেটাকে 30 দিন বলা হয়, সেই সময় মামলা করতে পারি নাই। সুতরাং আমরা বলেছি যে বাস্তব অবস্থার ভিত্তিতে পরিপ্রেক্ষিতে আইনের জন্য মানুষ না, মানুষের জন্যই আইন, সুতরাং জনগণের জন্য আইন, সুতরাং জনগণের ন্যায় বিচার প্রাপ্তিতে যাতে আদালত সহায়ক ভূমিকা পালন করে আমরা সেই প্রত্যাশা করেছি। এবং আমরা এই আদেশে সংক্ষুব্ধ। আমরা আমাদের কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আপিল ট্রাইব্যুনালে আমরা যাব।